কুচকুচে কালো স্কিন ফর্সা করতে চান, স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যে কোনো কিছুই স্কিনে শ্যুট করছে না, তাহলে ঘরে তৈরি করে নিন এই কোরিয়ান ত্বক ফর্সাকারী রাইস সিরাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম ত্বকের যত্নে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কোরিয়ানদের ত্বক কতই না সুন্দর, তাই না? আমরাও মনে মনে ভাবি আমাদের ত্বক যদি এতটা সুন্দর হতো। তো আপনি যদি এতটা সুন্দর ত্বক চান তাহলে ঘরে তৈরি করে নিন এই রাইস সিরামের জন্য আমি এখানে একটি বাটি নিয়েছি, আর বাটিতে নিয়ে নিব ভাতের মাড়। কোরিয়ানরা কিন্তু ত্বকের যত্নে, চুলের যত্নে সব সময় ভাতের মাড়, চাল ধোয়া পানি এবং ভাত এই ধরনের জিনিসগুলো সবসময় ব্যবহার করে থাকে। ভাতের মাড় ত্বকটাকে চকচক করতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, স্কিনটাকে গ্লাস স্কিন করতে ভীষণভাবে কাজ করে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ভিটামিন ই অয়েল। আপনাদের কাছে যদি ই অয়েল না থাকে সেক্ষেত্রে আপনারা ভিটামিন ই ক্যাপসুল এখানে ইউজ করতে পারবেন। আপনি এভাবে ঘরোয়াভাবে এই রাইস সিরাম তৈরি করে প্রায় এক সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটি কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো এবং খুবই কার্যকরী হবে, কারণ আমরা এখানে কোনো কেমিক্যাল অ্যাড করছি না। তো এখানে আমি অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি হোমমেড অ্যালোভেরা জেল তৈরি করা থাকে সেক্ষেত্রে সেটি যদি আপনারা ব্যবহার করেন এখানে আরও ভালো হবে। তো এখন যে কাজটি করতে হবে, এখানে ভালো করে সমস্ত উপকরণ একেবারে সময় নিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এটি কিছুক্ষণ নাড়ার ফলে এর ঘনত্বটা একেবারে যে সিরাম আছে একেবারে সিরামি টেক্সচারে চলে আসবে। অল্প কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এটি যখন আপনারা নাড়তে থাকবেন সেই ক্ষেত্রে আপনার সিরামের টেক্সচারে চলে আসবে। এরপরে কিন্তু সিরামটি তৈরি হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি সিরামের আলাদা কোনো বোতল থাকে সেক্ষেত্রে আপনারা বোতলে ঢেলে নিতে পারবেন। এখানে আমার কাছে কিন্তু সিরামের কোনো বোতল নেই, তাই আমি এখানে একটি ক্রিমের কৌটোয় ঢেলে নেব। তো আমার কিন্তু সিরামটি তৈরি হয়ে গিয়েছে। এটি আপনারা যদি 15 থেকে 20 দিনের জন্য তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনি এটা নর্মাল ফ্রিজে রেখে আপনাদের ব্যবহার করতে হবে। আর এক্ষেত্রে এখন যেহেতু শীতের সময় এবং একেবারে ফুল শীত পড়তেছেন, এক্ষেত্রে আপনারা এটি নর্মাল যে কোনো জায়গায় রেখে কিন্তু এক সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন, আর এক সপ্তাহের মতো এটি ভালো থাকবে। তো এভাবে কিন্তু এই সিরামটি তৈরি করতে হয় এবং এটি কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য, দাগছোপ দূর করার জন্য, সেই সঙ্গে স্কিনটাকে গ্লাস স্কিন করার জন্য ভীষণভাবে কাজ করে। তো আমি এখানে হাতের উপর একটু লাগিয়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে এই সিরামটি আমরা তৈরি করে নিয়েছি। এটির ঘনত্বটা কিন্তু এরকম হবে যেন আপনি মুখের উপরে দিলে এটি গড়িয়ে না পড়ে বা একেবারে যেন ক্রিমের টেক্সচারেও না চলে যায়। এভাবে কিন্তু আপনার ঘনত্বটা আমি কিন্তু আবারও আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি যে এটি কিন্তু গড়িয়ে পড়ছে না।
আর প্রথমবার দেওয়ার পরে কিন্তু আমার দেখবেন হাতটা অনেক বেশি চকচক করছে। তো এভাবে আপনি প্রতি রাতে এটা যদি ব্যবহার করেন আপনার বয়সের চাপ চলে যাবে, সেই ক্ষেত্রে আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা হবে এবং স্কিনটা একেবারে স্মুথ, অনেক বেশি চকচক করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।